আমাদের যখন নির্দেশ দেওয়া হবে।
কন্যা সুরক্ষা যাত্রা। সরকার, ধর্ষণের সরকার, ছি মমতা ছি।
ছি মমতা ছি।
বিজেপি বিজেপি জিন্দাবাদ।
ছি মমতা ছি।
চলুন চলুন, আপনারা চলুন, আপনারা চলুন না।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
সবচেয়ে খুশি যে এই এত সন্ধ্যা 7:30 8টা বাজতে যায়, এত শত শত মহিলা, মা, দিদি, বোনেরা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। রাস্তার দুদিকে যেভাবে পথচারী, ব্যবসায়ী, বিভিন্ন ক্লাব, মন্দির থেকে বেরিয়ে এসে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের আজকের এই কন্যা সুরক্ষা যাত্রাকে সমর্থন করেছেন, তাতে আমরা খুব নিশ্চিত এই বাংলায় তারা মমতা বন্দ্যোপাধ্যায় নামক একটি আবর্জনাকে পরিষ্কার করার জন্য সবাই প্রস্তুতি নিয়েছেন। আজকের দিনটা ডক্টর ডে, ডাক্তার বিধানচন্দ্র রায় এই বাংলার রূপকার, তার জন্ম মৃত্যু দিন। আমি ডক্টরস ডেতে সমস্ত ডাক্তারদের, স্বাস্থ্যকর্মীদের, নার্সদের, সেবিকাদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করি। এবং আপনারা জানেন যে আমাদের এই কর্মসূচি মূলত তিনটি ইস্যুকে সামনে রেখে আমরা এই কর্মসূচির নাম দিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা। কেন? কন্যারা আমাদের লক্ষ্মী, মায়েরা আমাদের সবচেয়ে বেশি সম্মানের, কারণ আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা বলি, না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। মায়েরাই আমাদের সম্পদ। বিশেষ করে পশ্চিম বাংলায় স্বামী বিবেকানন্দের মাটিতে বেলুড় মঠে শুভাষ্টমী, দুর্গাপূজার অষ্টমীর দিন আজকে কুমারী পূজার মধ্য দিয়ে আমাদের কন্যাদের পূজন করার কাজ স্বামী বিবেকানন্দ শুরু করেছিলেন। আমরা রানী রাসমণির দক্ষিণেশ্বর জানি, আমরা রানী শিরোমণির কর্ণগড় জানি, আমরা মা মাতঙ্গিনী হাজরাকে পুজো করি, যিনি এক হাতে জাতীয় পতাকা এক হাতে শঙ্খ নিয়ে ব্রিটিশদেরকে রুখে দিয়েছিলেন তাম্রলিপ্তে তমলুকের বানপুকুরে। আজকে এই বাংলায় ভাবতে লজ্জা লাগে, একজন জেহাদি মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী নিজে মহিলা, তার আমলে সবচেয়ে বেশি মহিলারা আজকে পীড়িত, নির্যাতিত, নন স্টপ চলছে। এবং তার যে পুলিশ আছে প্রমাণ লোপাট করে এই তৃণমূলের ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে। যে মুসলমানরা দল বেঁধে মমতাকে ভোট দেয়, মমতা ব্যানার্জির জেহাদিরা রামপুরহাটের বকটুইতে 7 জন মুসলিম মহিলাকে, শিশু কন্যাকে শিকল তুলে পোড়ানোর কাজ করেছিল। আমরা পার্ক স্ট্রিটে দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন ছোট্ট ঘটনা। আমরা কাকদ্বীপে দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ষণ হলে 20,000 টাকা ক্ষতিপূরণ দেব, ফুল ধর্ষণ হলে, হাফ ধর্ষণ হলে 15,000 টাকা ক্ষতিপূরণ দেব। আমরা মুখ্যমন্ত্রীকে হাঁসখালিতে দেখেছি প্রেমের গল্প শোনাতে, বলছে প্রেম ছিল ওই বোনেটির সঙ্গে। মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে কালিয়াগঞ্জের ক্লাস 12-এর ওই ছাত্রীটি খুন হলো জাভেদের হাতে ধর্ষণ হয়ে, বললেন ওই মহিলা অন্তঃসত্ত্বা ছিলেন। আমরা এই মুখ্যমন্ত্রীকে দেখেছি অভয়ার বাবা মাকে, ডাক্তার বোনকে, তার বাবা মাকে বলতে মুখ্যমন্ত্রী যে 10 লক্ষ টাকা তো আমি দিতেই পারি, আপনাকে আমরা 20 লক্ষ টাকা দিচ্ছি, আপনি বাংলা ছেড়ে পালান, তাড়াতাড়ি বাংলা ছেড়ে পালান। আমার বোন, আমার কন্যা, আমার দিদি, আমার মায়েদের আমরা রক্ষা করতে চাই, আমরা চাই রক্ষা করতে। আমাদের প্রসাদ রেশন দোকানে পাওয়া যায় না, মন্দিরে পাওয়া যায়, শামসুদ্দিনের দোকানে তৈরি হয় না, মা অন্নপূর্ণা তৈরি করে। সেই জন্য উপরের মাল মহাপ্রভু জগন্নাথের মাল দীঘাতে রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি।
আর খালা তাড়াতাড়ি পালিয়েছে দীঘা থেকে, রথের চাকাও গড়েনি, নারকেল নারকেল জালি হিন্দু বাই বাই, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। আরে ঝাড়ে কি বাঁশ আলাদা হবে নাকি? মমতা যেমন ঝাড় তার বাঁশ তেমন। মমতা মালিক আর মানস ভূঁইয়া তার কর্মচারী। লজ্জা লাগে ওই রকম একটা লোক মেদিনীপুরে জন্মেছিলেন, লজ্জা লাগে।